বেশ কয়েকদিন ধরে রূপসা এবং সায়নদীপ দুজনেই সোশ্যাল মিডিয়ায় কাউন্টডাউন শুরু করেছিলেন একটি বিশেষ দিনের। যদিও প্রথমে সে বিশেষ দিনটি কী তা বুঝতে পারেননি কেউই। কেউ ভেবেছিলেন বিবাহবার্ষিকী এবং কেউ আবার ভেবেছিলেন কোনো বড় সারপ্রাইজ দিতে চলেছেন তারা। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রূপসা একটি পোস্ট করেন তার জন্মদিনের ভিডিও। বাড়ি ভর্তি লোক সকলে অভিনেত্রীর জন্মদিনের তোড়জোড় করছেন। রূপসা নিজেও প্রস্তুতি নিচ্ছেন সাজগোজের। এই সব কিছু দেখে স্পষ্ট হয়ে গিয়েছিল বিগত বেশ কয়েকদিনের কাউন্টডাউনের আসল অর্থ কী। স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সায়নদীপ লেখেন, অবশেষে দিনের শেষে তোমার স্বামী তোমার জন্মদিনের পোস্ট করছে। এটা আমার সঙ্গে তোমার তৃতীয় জন্মদিন পালন। এভাবেই যেন প্রত্যেকটি জন্মদিন তোমার স্পেশাল করে তুলতে পারি। এই বছর আমি তোমার সঙ্গে প্রত্যেকটি মুহূর্ত কাটাতে এতটাই ব্যস্ত ছিলাম যে এই দিনের শেষে পোস্ট করলাম আমি। সায়নদীপ আরও লেখেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি নিজের জন্য যা চাও তা যেন তুমি অর্জন করতে পারো। তোমার জীবনে অনেক কিছু পাওয়ার এখনও বাকি আছে, সব তুমি পাবে। এই আকাশ তোমার, তুমি এটা শাসন করবে। তুমি আমার রানী, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। সায়নদীপের জন্মদিনের শুভেচ্ছা জানানোর কিছুক্ষণের মধ্যেই একটি অন্য ছবি পোস্ট করেন রূপসা। ক্যাপশনে লেখেন, thank you so much আমার ছোটবেলার ইচ্ছে পূরণ করার জন্য। কী সেই ইচ্ছে? ছবি দেখে যেটুকু বোঝা গিয়েছে তা হলো আমাদের ছোটবেলার প্রিয় চরিত্র মিস্টার বিনের সবচেয়ে প্রিয় পুতুলটি নিজের করে পাওয়ার ইচ্ছা ছিল রূপসার, যা অবশেষে পূর্ণ হয়েছে। রূপসার হাতের পুতুলটি দেখতে অবিকল মিস্টার বিন চরিত্রের পুতুলের মতো। সকলেই ছোটবেলায় কোনো না কোনো সময় এই কার্টুন দেখেছেন এবং ভালোবেসেছেন চরিত্রটিকে। সেই ছোটবেলার ইচ্ছাই অবশেষে পূর্ণ হলো রূপসার। এই পুতুলটি পেয়ে অভিনেত্রী ভীষণ ভীষণ খুশি। প্রসঙ্গত, ইতিমধ্যেই মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে কাজে ফিরে এসেছেন অভিনেত্রী। একটি নতুন ওয়েব সিরিজে নাকি দেখা যাবে তাকে। তবে কাজের পাশাপাশি নিজের সংসারকে নিপুণভাবে সামলাচ্ছেন তিনি, যা দেখে প্রশংসা না করে উপায় নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।